Cooking Mehfil এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকেও হাজির হয়েছি খুবই মজাদার একটা maggie recipe র সঙ্গে। আজকে বানিয়ে দেখাবো chili garlic maggie, যেটা কোরিয়ান স্টাইলের। এটা খুবই ভাইরাল একটা maggie recipe. আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এটা খেতে কিন্তু খুবই মজার হয়। ফার্স্টে ম্যাগিটাকে বয়েল করার জন্য একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন আর দিলাম সামান্য একটু তেল। তেলটা দেওয়ার কারণে ম্যাগিটা একটু ছাড়া ছাড়া হবে, একটার সঙ্গে একটা লেগে যাবে না। এবার এখানে আমি ম্যাগিটাকে দিয়ে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ম্যাগিটাকে আমি ভালো করে বয়েল করে নেব। মাঝে মধ্যে একবার করে নেড়ে দেখে নেবেন যে ম্যাগিটা কতটা আপনার কুক হয়েছে। ম্যাগিটা আমার একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে বন্ধ করে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এবার এই বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন কুচি। রসুনটাকে আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। দিলাম এখানে ম্যাগি মশলাটা। যেহেতু আমি 1 প্যাকেট maggie দিয়ে আপনাদেরকে চিলি গার্লিক ম্যাগিটা বানিয়ে দেখাচ্ছি, সেজন্য এখানে 1 প্যাকেট maggie মশলাই দিয়ে দিলাম। এবার দিলাম সামান্য একটু সাদা তিল বা সিসেমি সিডস। কোরিয়ানের যে কোনো রেসিপিতে তিলটা কিন্তু ওরা অবশ্যই ইউজ করে, তো আপনারাও দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম 1 চামচ Maggi hot and sweet sauce বা টমেটো সসও দিতে পারেন। দিলাম 1 চামচ ডার্ক সয়া সস আর দিলাম এখানে প্রায় অনেকটা পরিমাণ গরম তেল। তেলটা কিন্তু ধোঁয়া ওঠা পর্যন্ত খুব ভালো করে গরম করে নেবেন। যখন তেল থেকে ধোঁয়া ছেড়ে দেবে সেই পর্যায়ে আপনারা এই মিশ্রণটির সঙ্গে তেলটা অ্যাড করে দেবেন। এবার তেলটা দিয়ে খুব ভালো করে আমি চামচের সঙ্গে মিশিয়ে একটা সস বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এটা যত ভালো করে মেশাবেন আপনার maggie খেতেও কিন্তু অসাধারণ হবে। দেখুন মেশাতে মেশাতে এরকম একটা সসে পরিণত হয়েছে। ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন কতটা গাঢ় হয়ে গেছে। দেখুন কতটা ঠিক এবং কতটা টেস্টি লাগছে দেখেই। এরকম সসটা তৈরি হয়ে গেছে। এবার এই সসের মধ্যে অ্যাড করে দেবো সেদ্ধ করা maggie.
সেদ্ধ করা ম্যাগিটা এখানে আমি অ্যাড করে দিলাম। ম্যাগিটাকে আমি ঠান্ডা জলে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম যাতে ম্যাগিটা ঝরঝরে হয়। এবার এই সসের সঙ্গে সেদ্ধ করা ম্যাগিটাকে চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা ম্যাগির গায়ে এই সসটা খুব ভালো করে কোটিং হয় বা লেগে যায়। এই রেসিপিটা বানানো যতটা ইজি, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলেও আপনারা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন আমার অনেকটাই মেশানো হয়ে গেছে। আমি নুন দিতে ভুলে গেছিলাম, সেজন্য এখানে আমি স্বাদ মতো নুনটা অ্যাড করে দিলাম। এবার নুনটা দিয়েও আর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা নুনটা অ্যাড করে দেবেন ওই সসের সঙ্গে। ম্যাগিটা আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে সার্ভ করে নিচ্ছি। এই ম্যাগি রেসিপিটা বানানো যতটা সোজা, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলেও আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। ম্যাগির যে কোনো রেসিপি সবার খুবই পছন্দের, কিন্তু আমার মনে হয় এই রেসিপিটা অন্যান্য রেসিপিকে হার মানাবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।